চৈতন্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামিনে গৌরতীসে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ Shri অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ।
Nityananda Bhaktavinda Hare Krishna Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো আজকে বাংলাতে ঠিক আছে না?
হ্যাঁ, সব বাঙালি আছে।
আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি বৈষ্ণব সেবা উপলক্ষে। যেদিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ধাম। ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বললেন যে এটা তো অ্যাকচুয়ালি গৃহী নয়, যিনি বৈষ্ণবা দিচ্ছেন উনি তো পরম বৈষ্ণব একজন। বিশেষ করে যারা রাধাকুণ্ডে বাস করেন তারা তো ইহ জগতের লোক নয় বললেই হবে, তারা হচ্ছে মুক্ত আত্মা। তবেই এই যে সর্বশ্রেষ্ঠ স্থান রাধাকুণ্ডে এসে তার বাসের যোগ্য হয়। গুরু এবং বৈষ্ণব এবং ভগবানের অজস্র পরিমাণে যদি কৃপা হয় তবেই সেই কৃপা শক্তির বলে এই ব্রজধাম রাধাকুণ্ডে তার বাসের যোগ্য হয়। সুতরাং এখানে যারা বাস করছেন এই রাধাকুণ্ডের সবাই একজন ভগবানের নিজজন, গুরুদেবের প্রিয়জন, রাধারানীর প্রিয়জন রাধাকুণ্ড। অ্যাকচুয়ালি যিনি বৈষ্ণব তিনি সর্বভূতের সমদর্শী। প্রভুপাদ বললেন যে বৈষ্ণব কে হবেন? কনক কামিনী প্রতিষ্ঠা বাঘিনী ছাড়িয়াছে যারে, সেই তো বৈষ্ণব, সেই অনাসক্ত, সেই শুদ্ধ ভক্ত, সংসার প্রথায় পায় পরাভূত। তাই না? এই তিনটে জিনিস থেকে যিনি মুক্ত তিনি হচ্ছেন বৈষ্ণব। যাকে দেখে মুখে আইসে কৃষ্ণনাম, তারে জানিও তিনি বৈষ্ণব প্রধান। তো সেই বৈষ্ণবদের যদি আমরা সঙ্গ করি, এই যে আমাদের আজকে আমরা বিশেষ করে এসেছি এখানে একসাথে মিলিত হয়েছি যে বৈষ্ণব সেবার উদ্দেশ্যে, কিন্তু উনি চেয়েছেন যে সমস্ত বৈষ্ণবদের আমি দর্শন করব, করে তাদের কৃপা লাভ করব। বৈষ্ণবদের এটাই হওয়া উচিত, নিজেকে দিনহীন কাঙাল বলে ইহ জগতে বিচরণ করা উচিত। আর যত সমস্ত যত বৈষ্ণব আছে সবার চরণে ধুলি নিয়ে নিজের মস্তকের ভূষণ, এইটাই তার দৈনের পরাকাষ্ঠা।
যিনি বৈষ্ণব হবেন তার প্রত্যেক দিন সকালে উঠে তার একটাই প্রার্থনা থাকবে। ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলতেন, উচ্চ নিচ্চ সর্বজীবের চরণে শরণ লইলাম আমি এই দিনহীন কিঞ্চন। যিনি বৈষ্ণব হবেন, বিষ্ণু প্রাপ্তি, কৃষ্ণকে লাভ করতে চান, তার প্রথমেই হবে কি প্রণাম, যে আমার মতো ক্ষুদ্র নগণ্য জীব যেই থাকে একমাত্র আমি। সুতরাং হে বৈষ্ণব শিরোমণি, হে ভগবানের নিজজন, তোমাদের চরণের ধুলির এক কণা পর্যন্ত আমি হতে পারবো না। সুতরাং তোমাদের সমস্ত চরণের ধুলি যদি আমাকে দাও, তাহলে আমি এই ভবসিন্ধু পার হওয়ার একমাত্র অধিকারী। সেই জন্য দৈন্য হচ্ছেন সাধুর ভূষণ। যিনি ভগবানের ভক্তি লাভ করে ভগবানের কাছে ফিরে যেতে চান, তার এইটাই হচ্ছে প্রথম সকালবেলা প্রার্থনা, তাই না? সুতরাং আমরা ছোটবেলায় যখন গৃহে ছিলাম, আমাদের কি একটা বাবা মা থেকে, আমাদের গুরুজন থেকে আমাদের একটা শিক্ষা দেওয়া হতো, সকালবেলা উঠেই বাবা মাকে প্রণাম করা। আর আমরা যখন মঠে হাটে আসলাম, তখন সকালবেলা উঠে যাকেই দেখবো তাকেই প্রণাম করতে হবে, এটা আমাদের শিক্ষা ছিল। কারণ কে কত বড় বৈষ্ণব আমার কোনো চিনবার ক্ষমতা নেই, যিনি তৈরি করছেন তিনি জানেন। বৈষ্ণব কোনোদিন তার পতন হয় না, ভগবান বললেন, তাই না? সুতরাং আমরা যদি মুক্তির দ্বারে যেতে চাই, কারো ত্রুটি অন্বেষণ করা যাবে না। পরচর্চা পরনিন্দা থেকে মুক্তি হওয়ার নামই মুক্তি। That's it, nothing else. You have to keep it in your mind. So we have to go back to our real home. আমাদের ঘরে ফিরে যেতে হবে। আর আমাদের ঘরে যেতে পাথেয় কি লাগবে, ঘরে যেতে যাওয়ার রাস্তার কি পয়সা লাগবে, সেইটা হচ্ছে এই পরচর্চা পরনিন্দা থেকে দূরে থেকে আমাদের পাথেয়গুলো অর্থাৎ টাকা কড়িগুলো সংগ্রহ করতে হবে। সেটা কোথা থেকে? বৈষ্ণবের চরণের রজ থেকে। বিশেষ করে এই রাধাকুণ্ডে ব্রজী যারা আছেন তারা একজন মহাত্মা, কারো আমরা ত্রুটি দেখব না। রাধারানী কৃপা করে, কৃষ্ণ কৃপা করে, গুরুদেব কৃপা করে আমাকে, আমি এই স্থান থেকে কোনোদিন যাব না। আর সেটা সম্ভব এই বৈষ্ণব চরণ, বৈষ্ণবদের যদি কৃপা হয়। সেই জন্য নিমন্ত্রণ হোক আর না হোক, তবু সেই গৃহে যেতে হবে। সেখানে ভগবানের কথা হচ্ছে, বৈষ্ণব দর্শন হবে। এই বৈষ্ণবদের যেখানে সঙ্গ হবে, বৈষ্ণবদের যেখানে সমাগম হবে, সেখানে কোনো নিমন্ত্রণের প্রশ্ন নাই। সেখানে হরি কথা হচ্ছে, আমার প্রভুর কথা হচ্ছে, আমার প্রভুর গুণকীর্তন হচ্ছে, সেখানে আমি যাব। কারণ ভগবান কার কথা শুনবেন? ভগবান কার কথা শুনবেন?
ইহ জগতে ভগবান কার কথা শুনবেন?
ভক্তের কথা শুনবে।
কার কথা শুনবেন?
ভক্তের কথা শুনবে।
যার ভগবানের কথায় রুচি হয়েছে। আমি ভগবানের কথা শুনবো না, ভগবান আমার কথা শুনবে? চলবে না। সুতরাং আমাকে যদি ভগবান আমাকে সত্যি ভালোবাসছে কিনা জানবো কি করে? তার কথা শুনতে হবে। আর তার কথা শুনতে শুনতে আমার হৃদয়ের সমস্ত কলুষতা দূরে চলে যাবে। আমার হৃদয়ের মধ্যে আর অন্য কোনো দুর্বাসনা থাকবে না। অন্যাভিলাষিতা শূন্যং জ্ঞান কর্মদনাবৃতম আনুকূল্যন কৃষ্ণ অনুশীলন ভক্তির উত্তম, উত্তম ভক্তি, তাই না? তো সুতরাং তার কথার মধ্যে আমাদের ডুবে থাকতে হবে। আর তার কথা যেখানে হবে সেখানে আমাকে চলে যেতে হবে। সেখানে বাধা বিঘ্ন যত আসবে আমি সেই দিকে আর তাকাবো না। আমার প্রভুর কথা হচ্ছে। সেখানে যে যখন আমি এই শ্রবণ করব, আমার হৃদয়ের মধ্যে সমস্ত কলুষতা, আমি নির্মৎসর হয়ে যাব, আমার মাৎসরতা থাকবে না সেখানে, সেখানে ছোট বড় বিচার থাকবে না। সমদৃষ্টি বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনী শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শন, আমি পণ্ডিত হয়ে যাব। তো সেই রকম বিশেষ করে এই রাধাকুণ্ডে যারা ভজন করছেন তাদের চরণের একখানা ধুলির আমি যোগ্য নয়, এটা সবসময় মনে রাখতে হবে, সর্বক্ষণ। আর জগতে বুদ্ধিমানকে যিনি প্রত্যেকটা মুহূর্ত কৃষ্ণ সেবায় কৃষ্ণ বৈষ্ণবের স্মরণে, সকালবেলা উঠেই ভোরবেলা উঠেই যদি আমরা 10 জন বৈষ্ণবের স্মরণ করি তাহলে আমাদের দিনটা ভালো মতো যাবে। সেই জন্যই হে রাধে ব্রজদেবীকে চললিতে, হে নন্দ শুনো কুতঃ, শ্রী গোবর্ধন কল্পপাদ পতলে কালিন্দী বন্যে কুতঃ, ঘোষান্তাবিতি সর্বতো ব্রজপুরে খেদই মহাবিহল্ল বন্দে রূপ সনাতন রঘুযুগ শ্রীজীব গোপাল।
শ্রীজীব গোপালক।
আমাদের গোস্বামীগণ যদি না আজকে আসতেন, আমাদের প্রভুপাদ না আসতেন, তাহলে আমরা এই শুদ্ধ ভক্তির ধারাতে কোনোদিন থাকতে পারতাম। 70 বছর বয়স হয়ে গেছে, আজ পর্যন্ত 70 বছর পর্যন্ত কেউ বাঁচে না, চলে গেলেন দেশ বিদেশে গিয়ে। কেন তার কথা শুনল কেন? Purity is the force. যতক্ষণ পর্যন্ত আমি শুদ্ধ না হতে পারবো অপরকে শুদ্ধ করার ক্ষমতা নেই। আজকে সেই বৃদ্ধ লোক, সেই বৃদ্ধ মহাত্মা গিয়ে আজকে সারা পৃথিবী আজকে নাচছে, তাই তিলক করছে, অন্যান্য অনেক সংস্থা রয়েছে, একটা প্যান্ট জামা ছাড়তে পেরেছে, আর ধুতি তিলক পরিয়ে শাঁখা সিঁদুর পরিয়ে রাধে রাধে করছে বৃন্দাবনে। যাদের অট্টালিকা, তাদের কোনো কিছু অভাব নেই, অপ্সরার মতো দেখতে সুন্দর, একটা ছেঁড়া শাড়ি পরে রাধে রাধে, কিসের জন্য? পিউরিটি।
যতক্ষণ না আপনি শুদ্ধ হবেন, অপরকে শুদ্ধ করার ক্ষমতা নেই। সুতরাং এই বৈষ্ণব অ্যাসোসিয়েশন করার উদ্দেশ্য নিজেকে শুদ্ধতা প্রাপ্তি করা, তাই না? এখানে এসেছি বৈষ্ণবদের দর্শনেই পবিত্র করে এই তোমার গুণ। হাজারবার গঙ্গায় যমুনায় স্নান করার পর শুদ্ধ হবে। আর বৈষ্ণবগণ কৃপা দৃষ্টিতেই আপনার সঞ্চারিত, শক্তি সঞ্চার, তাই না? এরা হচ্ছে না একজন ব্রহ্মাণ্ড তারিতে শক্তি ধরে জনে জনে, এদের মধ্যে এমন একটা ক্ষমতা রয়েছে সেই বৈষ্ণব। আর সেই বৈষ্ণব চিনব কি করে? কি করে বৈষ্ণব চিনব? কান
কান দিয়ে।
উনি কি কথা বলতে চাচ্ছে, নিজের কথা এই দেশ উল্টিয়েছি ওই করেছি না, তিনি প্রভুর কথা বলুন। তিনি আবেশে রয়েছেন সবসময় কৃষ্ণ চিন্তা, প্রত্যেকটা লোমকূপের মধ্যে তার কৃষ্ণ নাম, কৃষ্ণ স্ফুরণ হচ্ছে। তার গায়ের ধুলি, তার চরণের ধুলি, তার গায়ের হাওয়া যদি আমার মধ্যে লেগে যায়, আমি শুদ্ধ হয়ে যাব। আর সেসব মহাত্মারা এখনো বিচরণ করছেন। তা আমাদের সর্বক্ষণ সেই বৈষ্ণবগণ, আমি কি করে তাদের দর্শন করব? আজকে গোস্বামীগণ সব চলে গেলেন, প্রভুপাদ চলে গেলেন, হায় হায় হায়, এইভাবে নিজে কাঁদতে হবে। পেলাম না আমি দুর্ভাগা, আমার মতো এত দুর্ভাগা আর কেউ নেই, তাদের সঙ্গ আমি পেলাম না, তাই না? কই ভগবানকে যে পাবো, ভগবান তো বিক্রি হয়ে গেছে, কার কাছে? ভক্তের কাছে। সেই ভক্ত যারা হা রাধে হা কৃষ্ণ হা বলে দেবীকে এইভাবে দিন রাত চোখে চলে ভেসে যাচ্ছে, সেই সব বৈষ্ণবদের যদি আমরা সঙ্গ পাই, সেই জন্য এই বৈষ্ণব অ্যাসোসিয়েশন, যদি কোনো রকমের যদি সেই সব বৈষ্ণব যদি আমার প্রতি তাদের একটু কৃপা দৃষ্টি, একটু যদি দৃষ্টি পড়ে যায়, তাহলে আমি উদ্ধার। যাই হোক, আমরা অনেক বৈষ্ণব মহারাজরা রয়েছেন, আমি আর বেশি কিছু আমার বাক্যের এখানেই আমি নিস্তব্ধ বা বন্ধ করতে চাই। যাই হোক, মহারাজের আদেশে কৃপা আদেশেই আমার আপনাদের কৃপা যেটা স্ফুরণ হলো সেটাই আমি আপনাদের চরণে নিবেদন করলাম।
হরি বল।
যদি এর থেকে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে নিজে গুণে কৃপা করে ক্ষমা করে আমাকে আশীর্বাদ দেবেন। এই জন্মে যাতে আমি ভগবানকে লাভ করতে পারি, সেটাই আমার উদ্দেশ্য। আর সেটা যদি সাকসেস হয় একমাত্র your mercy, without not, আপনাদের কৃপা বলে সেটা সম্ভব, তাছাড়া অন্য কোনো রাস্তা দেখতে পাচ্ছি না। আদানং স্তিনং নন্তৈরিদং যাচে পুনঃ পুনঃ শ্রীমদ্রূপ পদাম ভুজ ধুলিসাং জন্ম জন্ম বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়।
জয় শ্রী কৃষ্ণ।
এটা দেবে কীর্তনটা দেবে। এটা।